আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগর থেকে আমরা যে জাহাজ দিয়ে মাছ ধরি, আমাদের fishing ভেসেলের বাসায় এগুলাকে জালের বয়া বলা হয়। আর আমাদের এই যে জাল আছে, জাহাজের জাল, যেই জালে যে বয়াগুলো ব্যবহার করি, আজকে আমরা দেখাবো ওই জালগুলো আমরা ইমার্জেন্সিভাবে কীভাবে রিফারিং করি। তো আজকে আমরা আছি এখন বঙ্গোপসাগরে। আজকে আমাদের কদিন হলো সাগর আসা?
আজকে ষোলো সতেরো দিন।
সতেরো দিন হলো আমরা সমুদ্রে আসছি, আরও কিছুদিন থাকতে হবে। তো আমাদের fishing অবস্থায় কিন্তু এই জালের যে বয়াটা, এটা কিন্তু ছিঁড়ে গেছিলো নাকি ফাইটে গেছিলো।
ছিঁড়ে গেছিল।
আচ্ছা, এগুলা কি ফুটবলের মতো?
হ্যাঁ, ফুটবলের।
অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারে এগুলা কিসের জন্য দেওয়া হয় জালে, এগুলো কিসের জন্য জালে দেওয়া হয়, তো একটু বলেন আপনি।
এটি জালে দেওয়া হয়, এটা জাল ভাসা ভাসা থাকার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা এগুলো মূলত আমাদের যে জালগুলো আছে, জাহাজের মিট জাল বলা হয় fishing ভেসেলের বাসায়।
জাল ভাসায় রাখে বয়া।
তো এক একটা জালে কিন্তু ষাট থেকে সত্তরটা, যে সময় যার যতটা প্রয়োজন ততটাই কিন্তু লাগানো হয়। তো আজকে আমরা এই সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরা আজকে দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে এই জালের এই বয়াটা নষ্ট হয়ে গেলে, মানে ফেটে গেলে কিভাবে আমরা রিফারিং করি। তো আমরা ইতিমধ্যে কাজ শুরু করছি, এখন আপনাদেরকে দেখাবো। আমরা তিনজনে মিলে কাজটা করব, দেখাবো আপনাদেরকে জালের কাজটা, বয়াটা কিভাবে রিফারিং করা হয়। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো প্রথমেই এই বয়াটি ঠিক করার জন্য যতটুকু পরিমাণ জাল লাগবে ততটুকু পরিমাণ আমরা জাল নিয়ে নিলাম। আর জালটাকে কাটিং করতে হবে, কাটিং যদি না করা হয় তাহলে জালটা ম্যাচিং হবে না এই বয়ের সঙ্গে। তো জাল কাটিং করা শেষ। তো এখন এই জালটাকে ঠিক করার জন্য কিছু সুতার প্রয়োজন। তো আমরা সুতা নিয়ে নিলাম তফিলের মধ্যে। এখন সুতা দিয়ে জালটাকে একটু বানাতে হবে। তো এই বয়াটির কাজ করতে অনেকগুলো সুতার প্রয়োজন, তাই আমরা একটু বেশি করে সুতা নিয়ে নিলাম এই তফিলের মধ্যে। তো তফিলের মধ্যে সুতা নেওয়া শেষ। তো ওই কাটিং করা জালটাকে একটু বড় করতে আমরা জাল একটু বানাবো। তো ওই কাটিং করা জালটাকে সুন্দর করে বানাতে হলে দুজন মানুষের প্রয়োজন। এখানে একজন ধরবে আর একজন বানাবে। তো আমরা বানানো দেখতেছি, আর বানানো কিন্তু এখন শুরু করে দিলাম আমরা। তো আপনারা দেখেন, তো জালটা কিন্তু গোল আকৃতিভাবে বানানো হচ্ছে, যেন এই জালটা বয়ের মধ্যে খুব ইজিলিভাবে ঢুকে। তো এই জাল বানানোর সময় যদি ভুল হয় তাহলে কিন্তু জালটা ম্যাচিং হবে না বয়ের সঙ্গে। তো জাল বানানো আমাদের প্রায় শেষ, এখন আমরা বয়াতে ঢুকালাম।
সাগরে আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস, যে বাতাসের কিন্তু আমাদের অনেক ঠান্ডা লাগতেছে। গায়ে কিন্তু একটা কাপড়, তারপরে কিন্তু মানে খুব কষ্ট হইতেছে যে কাজ করতে, তারপরে কিন্তু কাজ করতে হয়, যেহেতু এটা ইমার্জেন্সি কাজ।
তো এখন এই জালটাকে খুব শক্তভাবে বাঁধ দিতে হবে, যেন fishing অবস্থায় কোনোভাবেই এই জালটা বয়া থেকে আলাদা না হয়। তার জন্য আমরা সুতা নিলাম, সুতা নিয়ে খুব শক্তভাবে এই জালটাকে বাঁধ দিচ্ছি। তো এই বয়াটি ভালোভাবে বাঁধ দেওয়া হয়ে গেলে বয়াটি fishing করার জন্য উপযোগী। তো এখন আপনাদের প্রশ্ন, এই বয়াগুলো মাছ ধরার সময় জালে কোন জায়গায় থাকে? তো আপনারা দেখবেন কিছু কিছু ভিডিওতে আমি দেখাই। তো মাছ ধরার জন্য আমরা যে জালগুলো ব্যবহার করি, জালের সবটুকু অংশ থাকে পানির মধ্যে, পানির নিচে থাকে, আর এই বয়াগুলো ভাসমান অবস্থা থাকে কোনো সময়। তো আশা করি আপনারা ভালোভাবে ভিডিওটা দেখছেন এবং বুঝতে পারছেন।